গণতান্ত্রিক বাংলাদেশ সরকার। অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। খাগড়াছড়ি পার্বত্য জেলার সকল উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে ইংরেজি, বিজ্ঞান ও গণিতের বিষয়ে শিক্ষার্থীদের বিশেষ ক্লাস প্রশিক্ষণের লক্ষ্যে প্রকল্প মেয়াদে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে স্বহস্তে লিখিত চাকরির আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক বিজ্ঞান, সহকারী শিক্ষক গণিত। পদের সংখ্যা আঠারোটি, আঠারোটি এবং আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা সংস্কৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমান ডিগ্রি। বয়স ও অভিজ্ঞতা অনূর্ধ্ব চল্লিশ বছর, অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। নিম্ন স্বাক্ষরকারী বরাবর সাদা কাগজে স্বহস্তে লিখিত পূরণকৃত চাকরি আবেদন ফরম আগামী আগামী ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে খাগড়াছড়ি পার্বত্য জেলার পরিষদ কার্যালয়ে জমা দিতে হবে। উক্ত সময়ের পরে সরাসরি ডাকযোগে বা অন্য কোনো উপায়ে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ বা ত্রুটিযুক্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনপত্রে স্পষ্টাক্ষরে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, পূর্ণাঙ্গ স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জন্ম তারিখ, বয়স ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখে জেন্ডার, ধর্ম, জাতীয়তা, বিবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নং, ইমেল ঠিকানা যদি থাকে ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিলা করতে হবে যথাক্রমে সদ্য তোলা পাসপোর্ট আকারের তিন কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা প্রশিক্ষণ সংক্রান্ত সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সম্প্রতি প্রদত্ত চরিত্রের সনদপত্র মূল কপি, পৌরসভা ইউনিপি ইউপি চেয়ারম্যানের কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদ ইত্যাদি। ছবি এবং সকল সনদপত্র অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। সত্যায়নকারী কর্মকর্তার নামযুক্ত সিলমোহর থাকতে হবে। আবেদনপত্রের সাথে নিম্ন স্বাক্ষরকারীর অনুকূলে যে কোনো তফসিলে ব্যাংক হতে দুইশত টাকা ব্যাংকের ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র প্রথম প্রাথমিকভাবে বাছাইয়ের পর যাদের আবেদনপত্র সঠিক এবং প্রাপ্ত কাগজপত্রাদি উপযুক্ত বলে বিবেচিত হবে, শুধুমাত্র তাদেরই লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীকে দুর্গম ও দূরবর্তী স্থানে নিয়োগ প্রদান করা হবে। এমন অবস্থায় দূরবর্তী স্থানে চাকরি করার মানসিকতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য বলা হলো। ভুয়া তথ্য কিংবা সনদপত্র এবং ছবি ও সনদ সত্যায়নের ক্ষেত্রে কোনো প্রকার জালিয়াতি পরিলক্ষিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কর্তৃপক্ষ কোনো কারণে দর্শনের ব্যতিরেকে নিয়োগ কার্যক্রম বাতিল ও স্থগিত করার ক্ষমতা সংরক্ষণ করেন। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী এবং প্রকল্প মেয়াদ পর্যন্ত বলবৎ থাকিবে। আবেদন শুরুর দিন তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, আবেদন শেষ দিন ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। এই হচ্ছে চাকরির যত কথাবার্তা Khagrachari পার্বত্য অঞ্চলের। আমাদের সাথেই থাকুন, চাকরির সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে, চাকরি বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন।